আপনার হাতে সময় থাকলে সময় বের করে সমুদ্রের পাশে যান। সমুদ্রের পাশে গিয়ে নিজের মনের কথা, অনুভূতির কথা সমুদ্রকে জানিয়ে দেন। আপনি এত সুন্দর বিশাল সমুদ্রের গর্জন, নীল আকাশ, বড় বড় ঢেউ, বালি এতে উপচে পড়ছে, হাজারো মানুষের ভিড়ে আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনার হাতের কাছেই তো রয়েছে সমুদ্র সৈকত। আপনি একটু সময়ে একটু টাকা পকেট থেকে বাঁচিয়ে যদি সমুদ্রের পাশে আপনি একরাশ নিঃশ্বাস গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সারা বছরের আবার একটি নতুন একটি অক্সিজেন গ্রহণ করলেন, নিজে একটি নতুন করে স্বপ্ন বুনলেন। সব কিছু মিলিয়ে কিন্তু আপনি আপনার জীবনকে কিভাবে ভালোবাসবেন, কিভাবে সময় পার করবেন, এ বিষয় কিন্তু আপনার উপর ডিপেন্ড করে। দেখেন, আবাল বৃদ্ধ বনিতা, ছোট ছোট বাচ্চারা সমুদ্রের পাশে গিয়ে কি সুন্দর উপভোগ করছে সৌন্দর্য। এ সকল সৌন্দর্য কিন্তু প্রত্যেকটা মানুষকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়, নতুন করে আশার আলো সঞ্চয় করে। সুতরাং আপনি কেন বসে থাকবেন? আপনার আশেপাশে আপনি যেখানে থাকেন না কেন দ্রুতভাবে চলে আসেন সমুদ্র সৈকতের কাছে। এটি হচ্ছে ঠিক কুয়াকাটা সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় সূর্যাস্তের দুটি উপভোগ করা যায়। এক পাশে বড় বড় ঢেউ, কত সুন্দর বাতাস, সমুদ্রের পাশেই আপনি যখন বেঞ্চে বসে থাকবেন, সেই বেঞ্চে বসেই আপনি উপভোগ করতে পারবেন কুয়াকাটা সমুদ্র সৈকতের নানান সৌন্দর্য। আপনার প্রিয়জনের হাত ধরে আপনি হাঁটতে পারবেন, আপনার বাচ্চার সাথে সময় কাটাতে পারবেন, আপনি নানান সময় আপনি এখানে আপনার সময়কে কাজে লাগাতে পারেন। সারা বছরই তো আসলে ইট পাথরে যারা থাকে তারা অনেকটা শক্ত হৃদয়ের হয়ে যায়। তারা যদি একটু করে হলেও কুয়াকাটা সমুদ্র সৈকতে সন্ধ্যার পরে, সকালে, দুপুরে আপনি এক একটা সময় কুয়াকাটা সৈকতের ফ্লেভার গ্রহণ করেন, সেটা কিন্তু দারুণ হবে। আপনাকে পরবর্তী সময় পথ চলতে, পরবর্তী সময় কাজ করতে দারুণভাবে হেল্প করবে। সো আমি আশা করছি আপনারা খুব দারুণভাবে এটাকে উপভোগ করতে পারেন, উপভোগ করবেন। সেই হিসাবে কিন্তু আমরাও আপনাকে বারবার বলছি যে কুয়াকাটা সমুদ্র সৈকতে আপনার বেড়াতে আসেন, সৌন্দর্য অবলোকন করেন, দেখেন কুয়াকাটা সৈকতে কী আছে, ঘোরেন, এক রাত্র প্রিয়জন পরিবারের সাথে সময় দেন। তাহলে কেবলমাত্র তারা অনুভব করবে যে কুয়াকাটা সমুদ্র সৈকতের যে কী সৌন্দর্য রয়েছে, আর নানানবিধ সৌন্দর্য, সেগুলো আপনি উপভোগ করতে পারবেন। দেখেন, প্রত্যেকটা মানুষের ভিতরেই কিন্তু একটা বিশেষ করে ছোট ছোট বাচ্চারা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতের এই জায়গাটাকে একটা স্বর্গরাজ্য বলে মনে করছেন। তারা এই কুয়াকাটা সৈকতে আসলে উঠতেই চায় না। পিতামাতারা কিন্তু এটাকে খুব বিরক্তিবোধ করে, তাদেরকে জোর করে সমুদ্র সৈকত থেকে উঠাতে হয়, গোসলখানা থেকে। এসবের পরেও কিন্তু লাল, নীল, বড় বড় যে বিভিন্ন ডিজাইনের যে ঘুড়ি নীল আকাশে ওড়ে, এগুলো কিন্তু আপনাকে অনেকটা মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে দেবে। বিশেষ করে আপনি যদি নানান সময় কুয়াকাটা সমুদ্র সৈকতের এই প্রান্তে না আসেন, তাহলে আমি বুঝতেই পারবেন না কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য। সেই হিসাবে আপনাকে কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য কুয়াকাটা আসতে হবে, একটু থাকতে হবে, ঘুরতে হবে। তাহলে আপনি অবলোকন করতে পারবেন যে সমুদ্র সৈকতের কত মোহনীয় শক্তি, কত পাওয়ারফুল শক্তি, সেগুলো আপনি উপভোগ করতে হবে। তবে আপনি সময় বের করে দ্রুত চলে আসলে ভালো হবে। দ্রুত চলে আসার জন্য আপনাকে বারবার বলছি, আমরা চলে আসেন, কুয়াকাটা ঘুরতে আসেন, দেখেন কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশে কী অবস্থা রয়েছে, কী কী সৌন্দর্য রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন, ঘুরতে পারবেন, সময়কে কাজে লাগাতে পারবেন। Bye bye.